হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? এই দেখো আমাদের গাছের ফুল দেখেছো? আজকে কিন্তু একটা দারুণ ইনফরমেশন দেবো। হ্যাঁ হ্যাঁ, দেখো কি দারুণ না? তো চলো আজকে এরকমই একটা যেমন সুন্দর ফুল দেখিয়েছি তেমন সুন্দর একটা দারুণ ইনফরমেশন দিয়ে দিই তোমাদেরকে। আর এই ফুলটা দেখো এত সুন্দর, মানে বলার কথা না। আমি একটা মনে হচ্ছে দাঁড়াও একটা কানে গুঁজে নিই, মানে আমি আর পারলাম না না গুজে, বুঝেছো? এত সুন্দর একটা ফুল, উফ দারুণ লাগছে। চলো এরকম একটা সুন্দর ইনফরমেশন দিই। দেখো অনেক ছেলেরা আছে আমার লাইভে এসে বলে বা কোনো মেয়েদেরকে বলে যে এত বড় বড় কেন, কত জনের হাত পড়েছে। তোমাদেরকে একটা জাস্ট একটা কথা বলি, বলো তো মানুষের হাত পড়লেই যদি বড় হয় তাহলে মানে হরমোন কি, নিউরন কি, এগুলো কি, মানে মানুষের বডিটা কিসের? শুধু মানুষের হাত পড়লেই সব বড় হয়? তাহলে একটা মেয়ে যখন লম্বা হয়, একটা মেয়ে যখন বড় হয়, তাকে কি লম্বা করার জন্য টেনে টেনে লম্বা করতে হয়, না তাকে মানে মোটা করার জন্য তাকে অনেক হাওয়া দিয়ে মানুষেরা চটকে চটকে বড় করে দেয়, সেটা বলো, মোটা করে দেয়? নিশ্চয়ই না। এটা একটা শরীর, এটা একটা মাংস, এটা একটা বলে না হরমোনের ব্যাপার। মানে একটা মেয়ে যখন লম্বা হয় তখন তার মধ্যে হরমোন ভালো থাকে, তার মধ্যে সব কিছু ভালো থাকে, তাই তো? তাই মেয়েটা লম্বা হচ্ছে। একটা মেয়ে যখন ছোট হয় তখনও তার মধ্যে কোনো প্রবলেম থাকে, কোনো হরমোন কমই থাকে, তার জন্য সে ছোট হয়, তাই তো? এগুলো তো সবাই জানো। তাহলে একটা মেয়ের মধ্যে যখন ছোট বড় লম্বা মোটা আছে, তাহলে ওটার মধ্যে কেন থাকবে না? ওটা একটা মাংস, বুঝতে পেরেছো? ওটা একটা মাংস। মাংসকে কখনো হাত দিয়ে চটকালে, হাত দিয়ে ধরলে ওটা কখনোই বড় হয় না। কোনো মেয়েরা যদি মোটা থাকে তাহলে তার ওটাও বড় হয়ে যায়, তাই তো? আর কোনো মেয়েরা যদি রোগা থাকে তার ওটাও রোগা হয়ে যায়। তবে এরকম না যে সব মোটা মেয়েদের মোটা বড় হবে, সব রোগা মেয়েদের ছোট হবে, এরকম না। কোনো কোনো রোগা মেয়েদেরও বড় থাকে। কেন থাকে? তাদের যে হরমোনটা লেভেলটা থাকে সেটা অনেক হাই থাকে, তাদের প্রোল্যাকটিন বেশি থাকে, তাদের আরও অনেক হরমোন আছে, তো সব কিছুই বেশি থাকে, তো তার জন্য তাদের বড় হয়। বড় হওয়ার পিছনে কোনো ছেলেদের হাত থাকে না। ওকে ডিয়ার, তোমরা সবসময় ভাবো যে এর মনে হয় হাত পড়েছে। আরে একটা 14 বছরের 15 বছরের মেয়েরও কিন্তু বড় বড় থাকে। কেন থাকে? ওই এক কারণ যে তার হরমোনের গ্রোথটা আছে, তাদের যে গ্রোথ হরমোন আছে ওটা বড় থাকে, বুঝতে পেরেছো? বেশি থাকে, সরি বড় না, বেশি থাকে। তো এইগুলো বেশি থাকার কারণে তাদের কিন্তু এরকম হয়। অনেক মেয়ে ছেলে মেয়েরা আছে যাদের শরীর অনেক ডেভেলপ, তাদের কি হয়, তাদেরও কিন্তু বড় হয়। ওটা কিন্তু কোনো হাত লাগার কোনো কারণ থাকে না। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, যদি কোনো মেয়েরা বিয়ের আগে খুব ছোট থাকে, বিয়ের পরে বড় হয়, তো এটার একটা কারণ থাকে, সেটা হচ্ছে তার শরীরের যে হরমোন আছে, তার শরীরের যে মানে বলে না সেক্স হরমোন আছে, সেগুলো কি হয় বলো তো, কাজ করতে চালু করে দেয় বিয়ের পরে। যখন কোনো মেয়ে রিলেশন করে, কোনো ছেলের হাত মানে টাচ হয় বা তার সাথে ইন্টার করে, তখন কি হয়, তাদের শরীরের যে হরমোনগুলো আছে সেগুলো রিলিজ হতে শুরু করে। সেগুলো যখন রিলিজ হতে শুরু করে তার শরীরের ডেভেলপমেন্ট হয়। এই জন্য বলে না বিয়ের পরে মেয়েরা মোটা হয়ে গেছে, বিয়ের পরে মেয়েদের বড় হয়ে গেছে। এই এক কারণ, তাদের কিছু কিছু হরমোন আছে, মেয়েদের ছেলেদের কিছু কিছু হরমোন আছে যেগুলো শুধুমাত্র টাচে বা রিলেশনের সাথে জোড়া আছে। তো যখন তারা বিয়ের পরে রিলেশন করে তখন তাদের ওই হরমোনটা রিলিজ হতে শুরু করে, সেটা বিয়ের আগে হয় না, সেটা একটা অবিবাহিত মেয়ের মধ্যে আসে না, তাই কিন্তু বিয়ের পরে বলে বড় হয়। আর একটা কথা হচ্ছে, যখন সেই মেয়েটা মা হয়, মা হলে কি হয়, তার ব্রেস্ট মিল্ক আসছে, তো যখনই সেটা আসবে তখনই তার কিন্তু বড় হয়ে যাবে। তো এটার কোনো কারণ থাকে না কি ছেলেদের হাতের উপরে, ওকে? তো এইগুলোর কারণই হচ্ছে পুরোপুরিভাবে শরীরের উপরে। তো এগুলো ভুল ধারণা মানুষের থাকে যে এই কথাটা বলে, ওকে? তো তোমরা আশা করি বুঝতেই পেরেছো। তো একটা মা যখন মানে তার বাচ্চাকে জন্ম দেয় তখন তার এমনিই তার শরীরের অনেক কিছু চেঞ্জেস আসে, অনেক রকমের শরীরের পরিবর্তন হয়, অনেকে মোটা হয়ে যায়, অনেকের প্রোল্যাকটিন বেড়ে যায়, অনেকের অনেক কিছু হয়। আর প্রোল্যাকটিনটা এমন একটা জিনিস যেটা কিন্তু শরীর মানে যে বলে না প্রাইভেট যেগুলো আছে সেগুলোকে ডেভেলপ করে, ওকে? আশা করি তোমাদেরকে আমি কথাটা বোঝাতে পেরেছি। তো চলো আজকের ভিডিওটা একটুখানি। আর বলো আমাকে ফুলটা দিয়ে কেমন লাগছে? খুব ভালো লাগছে, তবে ফুলটা যদি এখানে দিতাম আরও ভালো লাগতো। দেখো খুব সুন্দর লাগছে না ফুলটা দিয়ে? আরে প্রচণ্ড গরম এখানে, দেখো আমি পুরো ঘেমে গেছি, মানে অসম্ভব গরম এখানে, বুঝলে তো। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো বাই সবাইকে, টাটা।